একটা কথা মনে রাখবেন, যেটা হারিয়েছেন সেটা নিয়ে কখনো দুঃখ করবেন না, আর যেটা আছে কিংবা যেটা পেয়েছেন সেটা কিন্তু কোনো কিছু থেকে কম নয়। স্ত্রীকে কখনোই কষ্ট দিবেন না, কারণ স্ত্রীদের জীবন অনেক সংকীর্ণ। স্ত্রীদের দুনিয়া শুরু স্বামী দিয়ে এবং শেষও স্বামী দিয়ে, তাই স্ত্রীকে কখনো কষ্ট দিবেন না। সকলের দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও কিন্তু স্ত্রী স্বামীর দেওয়া কষ্ট সহ্য করতে পারে না। সকলে যখন কষ্ট দিতে থাকে এবং স্বামী যদি পাশে থাকে তবে স্ত্রী অনেক ধৈর্যশীল হয়। আর না বুঝুক, কষ্টও দিক, তবু আর থমকে দাঁড়াবো না, বরং ভিতরে তৈরি হওয়া জিদ আনন্দ নয়, মানুষের দেওয়া কষ্টগুলোই আমাদেরকে সাফল্যে পৌঁছাতে উৎসাহিত করে। কারো ভালোবাসা এবং নিজের সৌন্দর্যের প্রতি যত্নশীল হয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো একটা সময় নাও থাকতে পারে, কিন্তু নিজের ক্যারিয়ারের প্রতি যত্নশীল হলে সেটা কাউকে ঠকায় না। স্বাবলম্বী কোনো নারীকে কোনো পুরুষ এবং তার পরিবার অসম্মানিত করার আগে অন্তত দশ বার ভাবে। কোনো মানুষের উপর জোর খাটাতে নেই, সে ভালোবাসার মানুষ হোক, বন্ধুত্বের সম্পর্কের কেউ হোক, অথবা অন্য কোনো সম্পর্কের কেউ হোক। কয়েকজন বন্ধু মিলে কোথাও গেলে যেমন বলতে হয় না, কই আমাকে তো বললি না, বললে আমি তো যেতাম তোদের সাথে। যদি কেউ আপনার দেওয়া মেসেজটা সিন করে রেখে দেয়, তার উত্তর না দিয়ে তাকে জিজ্ঞেস করতে হয় না মেসেজের উত্তর যে দিলি না। ঠিক একইভাবে ভালোবাসার মানুষ যদি ছেড়ে যেতে চায় তবে তাকেও হাজারটা যুক্তি দেখিয়ে ধরে রাখতে চেয়ে কোনো লাভ নেই। বিয়ের পরে প্রথম প্রথম স্বামীর জন্যে রান্না করতে গিয়ে, সবজি কাটতে গিয়ে যে নারী তার আঙ্গুল কেটে রক্ত ঝরিয়েছে, যে নারী স্বামী মাছের মাথা পছন্দ করে সেই মাছের মাথা কাটতে গিয়ে নিজের হাতের আঙ্গুলি কেটে ফেলেছে, স্বামীর জন্য রান্না করতে গিয়ে চুলার আগুনে হাত পুড়িয়ে ফেলেছে, স্বামীর জন্য রান্না করতে গিয়ে তেলের ছিটে নিজের শরীর ক্ষত করেছে, সেই নারীর স্বামীকে তুমি আজ শুধুমাত্র হাসি মুখেই ভালোবাসা দেখাতে এসেছো নারী? বাহ নারী বাহ, তুমি অভিনয় জানো বটে। দশ বারো বছর সংসারের পরেও ঘরের সেই সহজ সরল বউটি যদি হঠাৎ করেই বদলে যায়, অনেক বেশি চালাক হয়ে যায়, তবে তাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। ধরে নিবেন তাকে অনেক বেশি ঠকানো হয়েছে, তাকে এত বেশি মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে যে সে এভাবে নিজেকে তাই বদলে নিয়েছে। তা না হলে হঠাৎ করেই কোনো সহজ সরল মেয়ে নিজেকে এভাবে বদলে নিতে পারে না। কথা না বোঝা স্বামীর সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। দেখবেন আপনার স্বামীর সাথে যখন কষ্টের কথা বলবেন, দুঃখের কথা বলবেন, তখন সে সেগুলোকে গুরুত্বহীন মনে করবে, আপনার কষ্টগুলোকে, দুঃখগুলোকে একেবারে ফালতু ভাববে। আসলে আমাদের মেয়েদের পাশে বাবা নামক মানুষটি যখন আর থাকে না, তখন আমাদের কষ্ট দুঃখ বোঝার মতো আর কোনো মানুষই থাকে না। আসলে মেয়েদের কষ্ট মেয়েদেরকেই বুঝতে হয়। দিন শেষে দেখা যায় আমাদের পাশে আর কেউ নেই।